ভিডিও দেখুন আর 2000 টাকা নগদ জিতুন। 2000 টাকা নগদ জিতার একটা সুযোগ আপনাদেরকে আজকে দিচ্ছি। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা আপনাদের মধ্যে থেকে ভাগ্যবান একজনকে নগদ 2000 টাকা পুরস্কার দিব। এখানে দুইটা এক্সট্রেইল গাড়ি আছে, দুইটা দেখতে হুবহু একই রকম, কিন্তু এর মধ্যেও আছে অনেক পার্থক্য। পুরো ভিডিওটা দেখতে হবে এবং কমেন্টস করতে হবে। যিনি সর্বপ্রথম এই দুইটা গাড়ির মধ্যে 10টা পার্থক্য খুঁজে বের করতে পারবেন তাকে দেওয়া হবে নগদ 2000 টাকা পুরস্কার। তবে আমরা একজনকে দিব। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, অনেকগুলো পার্থক্য আছে, এর মধ্যে 10টা পার্থক্য যদি বের করতে পারেন তাহলেই আপনি লিজেন্ড, আপনি পাবেন 2000 টাকা নগদ পুরস্কার। উপরে যে নাম্বারটা দেওয়া আছে, প্রথম নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন। যিনি বিজয়ী হবেন তাকে বিকাশে 2000 টাকা আমরা নগদ দিয়ে দিব। তবে দুইটা এক্সট্রেইল গাড়ি আছে, দেখতে কিন্তু একই রকম, এর মধ্যেও অনেক পার্থক্য আছে। যেমন আমি দু একটা পার্থক্য বলে দেই, বাকিগুলো আপনারা বের করবেন। যেমন ধরেন এখানে দুইটা স্টিকার আছে, এটার মধ্যে আছে আপনার একটা। যেমন ধরেন এটার মধ্যে বাম্পার নাই, এটার মধ্যে বাম্পার আছে। যেমন ধরেন এখানে এক্সট্রেইল লেখার উপরে কিছু নাই, কিন্তু এটার মধ্যে আবার এক্সট্রেইল লেখার উপরে একটা ছোট্ট স্টিকার আছে।
খুব মনোযোগ দিয়ে আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto.
এরকম
দুইটা এক্সট্রেইল আছে আমাদের কাছে। আমি একটু ডেসক্রিপশন বললেই পার্থক্য আরো দুইটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 2013 মডেল, 2018 ডিসেম্বরের একদম লাস্টের রেজিস্ট্রেশন, ধরতে পারেন 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
আর এটা 13-র, এটা হচ্ছে 2011 মডেল, 2016 লাস্টের রেজিস্ট্রেশন। ঠিক আছে,
জি, এরকম 10টা পার্থক্য যদি আপনি আজকে কমেন্টসে লিখতে পারেন,
দুইটা সেম, এবং যে প্রথম কমেন্ট করতে পারবেন 10টা পার্থক্যের, সেই আজকের উইনার হবেন ইনশাআল্লাহ।
জি, এবং জামাই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওনাকে, আরে পড়ে যাস না, টাকা এত মূল্যবান জিনিস পড়ে যাস না, তাকে আমরা 2000 টাকা পুরস্কার দিয়ে দিব বিকাশের মাধ্যমে। তবে 10টা পার্থক্য খুঁজে বের করতে হবে। 10টা পার্থক্য আপনি কমেন্টসে লিখবেন, এক নাম্বার দিয়ে লিখবেন এটার মধ্যে এটা আছে, ওটার মধ্যে এটা নাই।
হ্যাঁ
এরকম করে 10টা পার্থক্য খুঁজে বের করতে পারলেই আপনি লিজেন্ড এবং আপনি পাবেন নগদ 2000 টাকা বিকাশে পুরস্কার। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আরো অনেক পার্থক্য আছে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, খুঁজে পাবেন। সো নিশান এক্সট্রেইল নিয়ে আমরা আজকে কথা বলবো।
একদম
দুইটা এক্সট্রেইল আছে, একটা 11-র মডেল, একটা 13-র মডেল।
দুইটা এক্সট্রেইল। এটা হচ্ছে 2013 মডেল, খুবই চমৎকার একটা গাড়ি, উইথ উপরে রুফ রেলে ফগ লাইট আছে, খুবই দুর্দান্ত।
জি,
এবং দেখেন একদম A to Z extremely
এবং দুইটা গাড়ির মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, ভালো করে লক্ষ্য করলে পাবেন। যেমন আরেকটা দেখাই দেই, দেখেন এখানে লাইট নাই, ওইটার ওই পাশে লাইট আছে।
extremely fresh condition.
আমি তো 5টা বলে দিলাম ভাইয়া, আপনারা খুঁজে খুঁজে আরো 5টা বের করেন।
তারপরে চোখের দেখা দেখা যাচ্ছে এটাই বাম্পার আছে, এটাই বাম্পার নাই।
জি হ্যাঁ,
ঠিক আছে, আর পার্থক্য আপনারা খুঁজে বের করেন, আর বলা যাবে না।
আরো অনেক পার্থক্য আছে।
সো
মনোযোগ ভাইয়া, আমি লাইভে, ভাইয়া লাইভে আমি, বলেন কি।
এখন আমি গাড়ি দেখাই সুন্দর করে, গাড়িগুলো দেখেন। সো 2011-এর যে গাড়িটা আছে এটা এবং 13টায় অলমোস্ট সবকিছু সিমিলার। এটা রেজিস্ট্রেশন ইয়ার অ্যাডভান্স, সেজন্য এটার দাম বেশি হবে, এটা মডেল ইয়ার বেশি। তো
তবে দুইটা গাড়ির দামই 25 লাখ টাকার নিচে, অনেক নিচে, অনেক নিচে, 24 লাখ টাকার নিচে,
হ্যাঁ, অবশ্যই নিচ্ছে। 13 মডেল যেটা আছে এটার দাম হবে হচ্ছে আমাদের 22 লক্ষ টাকা, এবং 11 মডেল যেটা আছে এটার দাম হবে হচ্ছে 19,50,000 টাকা।
22 লাখ টাকা। এটা 19.5 আর এটা হচ্ছে আপনার 22 লক্ষ টাকা।
হ্যাঁ জি, 22 লক্ষ টাকা।
সো দুইটা এক্সট্রেইল আছে, আপনারা একটু পার্থক্যগুলো খোঁজার চেষ্টা করেন। আমি কিন্তু ভালো মতো দেখাচ্ছি কি কি পার্থক্য আছে দুইটা গাড়িতে, কমেন্টসে জানাইতে হবে। 1 2 3 এরকম নাম্বার দিয়ে আপনারা লিখবেন, যিনি সবার প্রথম 10টা পার্থক্য লিখতে পারবেন কমেন্টসে, তার জন্য নগদ 2000 টাকা পুরস্কার।
পিছন দিয়ে যেতে হবে।
তবে গাড়ি কিন্তু দূর থেকে দেখলে দুইটাই একই মনে হয়, দুইটা সেম মনে হয়, বাট এর মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। আমি অলরেডি 5টা পার্থক্য বলে ফেলছি। যারা এইমাত্র লাইভে ঢুকছেন আপনাদের জন্য আরো একবার বলতেছি, এই গাড়ির মধ্যে একটা স্টিকার আছে দেখেন ব্যাক সাইডে, এটার মধ্যে আছে দুইটা। এখানে নিশানের উপরে কোনো স্টিকার নাই, এটার মধ্যে আছে। এটার সিরিয়াল 17, এটার সিরিয়াল 15। এইটা হচ্ছে 11 মডেল, এইটা হচ্ছে 13 মডেল। আপনারা এইভাবে লিখবেন যে মডেলের পার্থক্য, নাম্বারের পার্থক্য, তারপরে স্টিকারের পার্থক্য, বাম্পারের পার্থক্য, এরকম করে 10টা লিখবেন। ইভেন এটার মধ্যে কিন্তু এই যে 13 লেখা স্টিকারটাও আছে, এটার মধ্যে কিন্তু ওই স্টিকারটা নাই। এরকম অনেক পার্থক্য আছে। এটার ফুড স্টেপটা দেখেন সাদা, এটার ফুড স্টেপটা হচ্ছে কালো। দেখতে কিরকম, বাট দুইটা গাড়িতে এরকম অনেক পার্থক্য আছে। যেমন এটার মধ্যে আপনার এই যে এখানে আপনার নোজ কার্ডটা নাই, বাট এটার মধ্যে এই যে একটা নোজ কার্ড আছে। অসংখ্য পার্থক্য আছে, খুঁজে বের করেন একটা একটা করে। আরো পার্থক্য বলে দিব নাকি? এই দেখেন, এইটার এই যে বিআরটির স্টিকারটা একদম সেন্টারে মিডলে, বাট এইটারটা আবার একটু সাইডে। এবং এটার উপরে ফগলাইটটা এখানে ব্লু, এটার উপরে সাদা। ভাই আমি নিজেই 10টা বলে দিছি।
ভাই আমি আরো কয়েকটা বলে দেই।
আবার আর এখানে রেনশেড দেখেন লাল, এখানে রেনশেডটা হচ্ছে কালো। সো এরকম অসংখ্য পার্থক্য আছে। আরো পার্থক্য বলবো, এটা হচ্ছে তেলের গাড়ি, এটা তেলের, আর এটার মধ্যে আবার এলপিজি আছে।
এখানে হচ্ছে এটার মধ্যে আছে তেলের গাড়ি, জি এলপিজি কনভার্সন করা আছে।
সো আমরা ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, আমি লাইভ শেষ করার পরে আবার দেখবেন, গুনে গুনে এরকম 10টা পার্থক্য যে সবার আগে লিখতে পারবেন, তার জন্য থাকবে নগদ 2000 টাকা পুরস্কার।
13-র এটা টুল বক্সের সিস্টেমটা এরকম,
হ্যাঁ, এটা টুলবক্স কই?
এটার সিস্টেম হচ্ছে নিচে,
নিচে, এটা টুলবক্স উপরে, কই টুলবক্স কই?
এটার সিস্টেম এরকম আর কি।
ও, এটার মধ্যে টুলবক্স নাই।
হ্যাঁ,
thank you. So এরকম পার্থক্যগুলো আপনারা খুঁজে খুঁজে বের করতে থাকেন, কমেন্টস করতে থাকেন।
দুটা গাড়িরই ইন্টেরিয়র,
প্রথম 10টা পার্থক্য যে মানে কারেক্ট লিখতে পারবেন তার জন্য নগদ 2000 টাকা পুরস্কার।
এবং আজকে বোঝা যাবে যে আমাদের দর্শকরা কতটা মনোযোগ দিয়ে আজকে আমাদের জেবি অটো লাইভগুলো ফলো করে।
কতটা মনোযোগ দিয়ে লাইভ দেখেন। জি,
জেবি অটো আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্যই করতে, এই জন্য দুইটা অপশনই রেখেছি এবং কম্পারেটিভলি দুইটা গাড়ি দুর্দান্ত, যাদের বাজেট
একজন অলরেডি 10টা লিখে ফেলছে, আমি একটু কমেন্টসে পড়তে চাই। মাহিন আল মনির ভাই লিখছে, স্পয়লারের পার্থক্য, বাম্পারের পার্থক্য, স্টিকারের পার্থক্য, রিমে পার্থক্য। ভাইয়ের নজর দেখেন, উনি রিমটা পর্যন্ত খেয়াল করছে। এইটার রিম একরকম, এটার রিমটা কিন্তু একটু অন্য ডিজাইন। সো রিমের পার্থক্যর পরে উনি লিখছে হইলো ফেন্ডারের পার্থক্য, নাম্বারের পার্থক্য, ফুড স্টেপের পার্থক্য, নিশান আপডেট স্টিকার। আচ্ছা, আরেকটা হচ্ছে fog লাইটের কালার,
Fog light colour, ফগ লাইট তো দুইবার লিখছে মনে হয়।
ফগ লাইটের কালার একবার লিখছে, তারপরে ফগ লাইট না একবারই লিখছে।
হ্যাঁ ঠিক আছে, ভাইয়ার আইডিটা দেখেন।
সো ভাইয়া কিন্তু উইনার, লাইভের মধ্যে দেখেন উনি 10টা পার্থক্য অলরেডি বলে ফেলছে। কংগ্রেচুলেশন মাইলান মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া, ওনাকে বলেন ওনার ফোন নাম্বারটা কমেন্টে দিয়ে দিতে।
আপনার ফোন নাম্বারটা কমেন্টসে দেন, লাইভেই 2000 টাকা বিকাশ করে পাঠিয়ে দিব। এক্সট্রেল দুইটাই কিন্তু আপনার চমৎকার গাড়ি, দুইটাই নন হাইব্রিড, এটার মধ্যে এলপিজি করা আছে, ওটার মধ্যে এলপিজি করা নাই।
জি
সো মানে ফার ফার ডিফারেন্স আছে দুইটার মধ্যে, তবে দেখতে একই রকম লাগে। সো আজকে আপনাদের জন্য মজার একটা গেম নিয়ে আসলাম। এরকম মজার মজার গেমস আরো খেলতে চাইলে কমেন্টসে জানাই দিয়েন, তাহলে নেক্সট লাইভও আমরা ইনশাল্লাহ এটা চেষ্টা করবো। দুইটা গাড়ির প্রাইস বলে লাইভ থেকে বিদায় নিব। এক্সট্রেল 13-র মডেল,
ভাইয়া, ইন্টেরিয়র গুলো একটু দেখাই দেন, কারণ গাড়ি তো বিক্রিও করতে হবে, শুধু গেম খেললে তো হবে না,
আচ্ছা আচ্ছা, এক্সট্রেল 13-র মডেল গাড়িটা
কারণ এই গাড়িগুলো থাকবে না। এগুলা খুবই দুর্দান্ত গাড়ি, extremely fresh condition, very good কন্ডিশন.
seat heater আছে,
হ্যাঁ, ফোর হুইল ড্রাইভ আছে, হিটের সিট অপশন আছে।
হিটেড সিট অপশন আছে
গাড়িটা কি পরিমাণ ফ্রেশ দেখেন, এক্সট্রালের অরিজিনাল যে ম্যাটটা, সেই ম্যাটটাও কিন্তু মালিক যত্ন করে রেখে দিচ্ছেন।
এখনো পর্যন্ত এটার মধ্যে আপনার এক্সট্রেলের অরিজিনাল ম্যাটার।
এবং গাড়িটার ভেতরেরটা দেখলেই মনটা জুড়িয়ে যায় যে একটা গাড়ি ইউজড কার এতটা পরিমাণ ফ্রেশ কিভাবে মানুষ রাখতে পারে।
জি
So thanks to the previous owner, খুবই দুর্দান্ত।
আসলেই অনেক ভালো লাগছে গাড়িটা, 13-র মডেল, রেজিস্ট্রেশন হয়েছে কততে এটা?
এটা 18 একদম ডিসেম্বরের লাস্টে, that mean হচ্ছে 19-এ রেজিস্ট্রেশন ধরতে পারেন।
ওকে,
এবং খুবই ভেরি নাইস অ্যান্ড লুক্রেটিভ একটা কন্ডিশন দেখেন।
পিছনেও এসি।
যদি অযত্নে চালানো হয় এই জায়গাগুলো একটু হোয়াইটিশ হয়ে যায়, বাট এগুলো একদমই মানে টোটালি এক্সিলেন্ট কন্ডিশন।
আচ্ছা, তো এটা হচ্ছে,
এবং এই গাড়িটার ওনারকে স্পেশাল thanks. দেখেন অনেক সময় ফুট স্টেপ যেটা আছে ওইটা হচ্ছে বাড়ি খেয়ে নষ্ট হয়ে যায়, উনি কিন্তু এটাকেও আপনার এই যে এই স্টিলের এটা কিন্তু আলাদা প্রোটেক্টিভ বাম্পার, ঠিক আছে?
এটা কিন্তু আপনার ওই বাম্পারটাকে সেভ রাখার জন্য পাশে একটা স্টিল বাম্পার উনি একটা লাগাই নিছে।
হ্যাঁ হ্যাঁ, স্টিলের একটা প্রোটেক্টিভ উনি লাগিয়েছেন।
অসাধারণ অসাধারণ। এবং এখানে একটা ছোট্ট আবার মিররও আছে, প্রজেকশন লাইট দুইটা গাড়িতেই।
হ্যাঁ,
মডেল যেটা 13, এটার দাম হচ্ছে আপনার 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা।
আর মডেল যেটা 11, এটার প্রাইস হচ্ছে 19,50,000 টাকা।
জি
নিশান এক্সট্রেইল, দুইটা গাড়ি সুন্দর। শীতের দিন আসতেছে, কুয়াশা পড়বে, উপরের ওই পাওয়ারফুল ফগ লাইট গুলা কিন্তু খুবই কার্যকরী শীতের দিনে।
হ্যাঁ, অবভিয়াসলি এটা খুবই দুর্দান্ত। একটু এটারও ইন্টেরিয়রটা দেখিয়ে দেন। এটা কিন্তু 100% অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
এবার চলেন 11 মডেলের ইন্টেরিয়রটা দেখাই। এটা হচ্ছে তেলের, এটাতেও ফগ লাইট আছে, এটাতেও সিট হিটার আছে, এটা স্মার্ট কি স্টার্ট, মানে দুইটা গাড়ি কিন্তু অনেকটাই সেম।
জি
এবং এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। সো সিটগুলা খুব মানে লেদার এবং খুব ভালো অবস্থায় আছে। আমার কাছে যেটা মনে হয় এক্সট্রেইল যাদের পছন্দ, এই 11 মডেল এবং 13 মডেল দুইটা গাড়ি এক জোড়া ভাই, জেবি অটোতে আইসা দেখলে টেনশনে পড়ে যাবেন যে কোনটা রাইখা কোনটা নিব। একজন লেখছেন যমজ বাচ্চা। আচ্ছা, এম এ মাহাদি ভাই কমেন্ট করছে 10টা, ওনারগুলো একটু পড়ি। মাহাদি ভাই যেগুলো লিখছে, একজন লিখছে একটা স্টিকার দুইটা, আরেকটা একটা। একজন লিখছে একটা বাম সাইডে স্টিকার আছে আরেকটাতে নাই। আরেকটা লিখছে একটাতে বাম্পার আছে একটাতে নাই। একটাতে লিখছে একটা 11 মডেল, একটা 13 মডেল। আরেকজন লিখছে একটা সিরিয়াল নাম্বার ভিন্ন।
6 নম্বরে লেখছে লোগোর উপরে স্টিকার আছে, অন্যটাতে নাই। আরেকটা লেখছে ফগ লাইটের একটা ব্লু একটা সাদা। একজন লেখছে কি, 8 নম্বরটা লেখছে কি, একটা টুল বক্স আছে একটাই নাই।
একটা টুল বক্স আছে।
আরেকটা লেখছে চাকার রিং ভিন্ন। আর 10 নম্বর লেখছে একটা এলপিজি অন্যটা ভিন্ন। ভাই মাহাদি ভাইও সঠিক উত্তর দিচ্ছেন, কংগ্রেচুলেশন।
সাবাস, thank you so much.
বাট আমরা বলছিলাম প্রথম যিনি 10টা সঠিক অ্যান্সার দিবে তাকে পুরস্কার দেব,
হ্যাঁ, ফার্স্ট যিনি ভাইয়া, যে ভাইয়া কমেন্ট করেছেন, আপনি আপনার ফোন নাম্বারটা কমেন্টে দেন অথবা আমাকে ফোন দেন,
অথবা ফোন দেন, প্রথম নাম্বারটাতে ফোন দেন।
ফার্স্ট নাম্বারে ফোন দেন,
আর পরে যারা মানে সঠিক উত্তর দিবেন তাদেরকে নিরাশ করবেন না, একটা গিফট দিয়েন, যে কোনো গিফট।
ঠিক আছে।
জেবি অটোর পক্ষ থেকে একটা স্পেশাল গিফট আপনাদের জন্য থাকবে, যারা যারা সঠিক উত্তর দিবেন
ওকে, জেবি অটোর পক্ষ থেকে যারা যারা সঠিক উত্তর দিবেন তাদের জন্য একটা করে জেবি অটোর স্পেশাল কিরিং তাদের জন্য থাকবে, যখন চলতি পথে যাওয়ার সময় আমাদের থেকে কালেক্ট করে নেবেন।
সান্ত্বনা পুরস্কার থাকবে, নিয়ে যাবেন। জি, thank you. So X-Trail গাড়ি যাদের দরকার নিয়ে যান, এটা 11 মডেল, এটা 13 মডেল। সবাই তো পুরস্কার পায় না, খেলবো তো সবাই, বাট একজন পুরস্কার পাবে এটাই স্বাভাবিক, মন খারাপের কিছু নাই।
জি,
নেক্সট টাইম হবে, এবার হয় নাই, ইনশাল্লাহ নেক্সট টাইম হবে।
সো দুইটা গাড়ি খুবই দুর্দান্ত, খুবই স্পেশাল। এই দুইটা গাড়ি কিন্তু এক্সট্রাইল এই শেপ লাইফ করলে থাকে না, because এই শেপটা হচ্ছে খুবই ম্যানলি এবং এইটা খুব মাস্কুলার একটা গাড়ি মনে হয়। এটা চালালেও খুবই দুর্দান্ত, very lucrative and very good car. So in that case এই গাড়িটা আপনাদের ভালো লাগবে। গাড়ি দুটা খুবই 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 চমৎকার and paper up to date পাবেন আপনারা। অরিজিনাল তেলের গাড়ি একটা আছে, একটা এলপিজি কনভার্সন করা আছে।
জি
এলপিজি কিন্তু নাওয়াডেজ অনেক ভালো একটা পারফরমেন্স দিচ্ছে।
মাহাদি ভাই, আপনি ফোন নাম্বার দিয়েছেন 21 লাস্টে, আমি আপনার নাম্বারটা জাবের ভাইকে ফরওয়ার্ড করে দিচ্ছি।
সো যেহেতু গাড়িটা এলপিজি কনভার্সন করা গাড়ির একটা স্পেশালিটি আছে, অনেকে কিন্তু ভাবে যে এলপিজি গাড়ি মানে হচ্ছে প্রবলেম, বাট আমাদের দেশে ফুয়েল কোয়ালিটি ভালো থাকে না ফর that রিজন.
সো স্ক্রিনশট নিয়ে নিলাম। আচ্ছা, একটা মানে আপনাকে আল্লাহ হাফেজ, আপনাকে আর আজকে লাগবে না। বস আয় পড়ছে, বসের সাথে একটু কথা বলি, যেহেতু এক্সপার্ট লোক, আপনি একটু এদিকে দাঁড়ান। বেলাল ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
জি ভাই, জি
ওকে, খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য এখন দিব, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন।
জি
তেলের গাড়ি আর এলপিজি গাড়ির মধ্যে কি তফাৎ আর কোনটাতে আসলে গাড়ি চালালে সুবিধা বেশি, আপনি একটু শর্টে বলবেন।
ভাইয়া, অবশ্যই তেলের গাড়ি ভালো, তেলে চালাইতে পারলে, কিন্তু আমাদের বাংলাদেশে ফুয়েল যেই গ্রেডের দরকার আমাদের, ওই গ্রেডের ফুয়েল আমাদের নাই। গাড়ির জন্য যেই 95 গ্রেডের রিকমেন্ড করা আছে, 95 গ্রেডের ফুয়েল আমাদের বাংলাদেশে নাই।
আচ্ছা আচ্ছা
এই জন্য এলপিজিটা ইম্পোর্টেড মাল, এলপিজি তেলটা বাড়ি থেকে আসে না, দেশি হয়, এই জন্য
আচ্ছা, তেলটা কি বাড়ি থেকে আসে না? অকটেন কি দেশি হয়? আচ্ছা, আমি জানতাম না অকটেন বাংলাদেশি তৈরি হয়, আর গ্যাসগুলা এলপিজি গ্যাসের এটা বাইরে থেকে ইম্পোর্ট হয়।
বাংলাদেশে তৈরি হয়। গ্যাসগুলো বিদেশ থেকে আসে, বাড়ি থেকে ইম্পোর্ট হয়।
তার মানে আপনি বলতেছেন ওইটার মধ্যে ভেজাল হওয়ার চান্স কম, বাংলাদেশে তেল যেহেতু অনেকে মিশায়, অনেক ঝামেলা আছে।
এখানে এটা হয়তো ভেজাল, হ্যাঁ, এই জন্য তেলে থেকে এলপিজিতে গাড়ির পারফরমেন্স অনেক ভালো থাকে, অনেকটা
আচ্ছা, অনেকটা দামের বেলায় তেলের থেকে এলপিজির কম সেভ হয়।
50%, সেভ হয়, 40% সেভ হয়।
সো আমার মনে হয় তেল আর এলপিজি খুব বেশি ডিফারেন্স না, তবে কিছু কিছু ক্ষেত্রে এলপিজিতে সুবিধা বেশি।
এবং এলপিজিতে গাড়ির কোনো ক্ষতিকারক, এলপিজিতে গাড়ির কোনো ক্ষতিকারক সাইট নাই, মানে নেগেটিভ কোনো সাইট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। তাহলে আজকের লাইভ এখানে শেষ করলাম। জেবি অটোর দুই কর্ণধারকে দেখাই দিলাম।
ভাই আরেকটা জিনিস হচ্ছে ওই আমাদের এই গাড়িটা একটু পলিশ হচ্ছে, মিররিং পলিশ, একটু দেখা দেন হ্যারিয়ারটা।
আবার কি হলো? এটা কি হেরিয়ারটা? হ্যারিয়ার এটা মিরর পলিশ হচ্ছে, এটা যখন ফাইনাল মানে পলিশ করা শেষ হবে তখন।
কিন্তু ভাইয়া আরেকটা জিনিস, হ্যারিয়ার গাড়ি কিনলে মনে করেন আপনি গাড়ি, আমি গাড়িটা কিনলাম, আরেক বন্ধু কিরে তোর গাড়িতে সানরুফ না যদি কি নাই তাহলে মনটা খারাপ হয়ে যায়, যদি তোর কাছে জেবিএল নাই তাহলে মনটা আরো খারাপ হয়ে যায়, যদি তোর কাছে সিট মেমোরি নাই, যদি কি নাই তাহলে মনটা আরো খারাপ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আরো খারাপ হয়ে যায়।
কারণ জেবিএল, সিট মেমোরি, সানরুফ, ধরুন একটা সাইড না করলে খারাপ না থাকলে মানিয়ে নেওয়া যায়।
জি, একটা অপশন না থাকলে
তিনটা জিনিস জিজ্ঞেস করে যদি নাই, তখন যদি তিনটাই না করি তাহলে মনটা বেশি খারাপ হয় না?
তা আবার ওগুলার দামও তো আবার একটু কম, সানরুফ না থাকলে একটু দাম কম হয়,
দাম না, এই জন্য ফুল লোডের গাড়ি এক প্রাইস, আবার অপশন কম থাকলে আরেক প্রাইস, রাইট?
অপশন কম থাকলে এক প্রাইস। এটা সব গাড়ির ক্ষেত্রেই, যত অপশন বেশি হবে তত দাম বেশি হবে, তত সুবিধা বেশি।
এটা হ্যাঁ
যাই হোক, এই হেরিয়ারটা আমরা গতকালকে লাইভে দেখাইছিলাম। গাড়ির মডেল ছিল 2000 কত যেন,
হ্যাঁ, এটা সাথে কথাবার্তা হচ্ছে এক ডাক্তার সাহেবের সাথে কথা, 2014 2021-এর registration, full option, full load, 360 seat, all everything,
14-র model, full option, একেবারে JBL, seat memory, seat power, sunroof, moonroof, ব্যাকডালা পাওয়ার সব সহ, 360 ক্যামেরা, মডেলিস্টা বডি কিট সহ। আমরা এই 14 মডেলের ফুল লোডেড গাড়িটার দাম দিছিলাম কত যেন, 45-90, দেখছেন আমার মনে আছে, 45,90,000 টাকা।
45-90,
So this car is available,
original colour এবং চারটা tyre এবং রিম এবং কাগজপত্র ফুল এক বছর কমপ্লিট।
এক বছর কাগজ কমপ্লিট। এটা কারো লাগলে যোগাযোগ করেন।
জি
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ বিল্লাল ভাই, আমি বিল্লাল হোসেন, <laughs> Thank you, ডায়লগটা ভালো লাগছে।
ইয়েস।
আল্লাহ হাফেজ, দেখা হবে আবার, আজকের মতো খোদা হাফেজ।